আফগানিস্তানের সঙ্গে তিনটা ওয়ানডে ম্যাচে তিনটা ম্যাচে হেরে গেলাম, হোয়াইট ওয়াশ হলাম, জঘন্যভাবে হেরে গেলাম, লজ্জাজনকভাবে হেরে গেলাম। সেখান থেকে দেশে ফিরলাম ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে ওয়ানডে সিরিজ খেলার জন্য। কালা পিচ বানাইলাম, কালা জাদুতে জাদু করে ওয়েস্ট ইন্ডিজকে হারাবো এই ভেবে। প্রথম ম্যাচে জাদু খাটলো, জিতলামও প্রথম ম্যাচটা। দ্বিতীয় ম্যাচে ঘটলো বিপত্তি। দ্বিতীয় ম্যাচে ওরা স্পিনার দিয়ে বল করাইলো পঞ্চাশ ওভার। এর আগে কখনোই কোনো দল পঞ্চাশ ওভার বোলিং করায়নি স্পিনার দ্বারা, পঁয়তাল্লিশ ওভারই করায়নি। শ্রীলঙ্কা একমাত্র দল চুয়াল্লিশ ওভার করে তিন ম্যাচে চুয়াল্লিশ ওভার করে স্পিনার দ্বারা বল করাইছিল। আজকে একদম পঞ্চাশ over total West Indies bowling করাইলো এবং সেখানে কিন্তু খুব বেশি খারাপ ব্যাটিং করছে বলবো না, হ্যাঁ ব্যাটিং খারাপ করছে, কিন্তু এই পিচ অনুযায়ী বাংলাদেশ রান করছে। যদিও বা রানটা হইতো না, রিশাদ হোসেনের একটা দুর্দান্ত ক্যামিও ইনিংসে এরকম পিচে মহাকাব্যিক ইনিংসও বলা যায়, তিনটা ছয় তিনটা চারে চোদ্দ বলে একটা উনচল্লিশ রানের ইনিংসে বাংলাদেশ রান করলো দুইশো তেরো। এই রানটা চেস করতে নেমে শুরুতেই ওদের ওপেনার ব্র্যান্ডন কিং আউট হয়ে গেল। প্রথম উইকেট যাওয়ার পরে একটা পার্টনারশিপ হলো, তারপরে আবার ছোটোখাটো কলাপস হয়ে গেল। এভাবে চলতে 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 রীতিমতো উইকেট যাচ্ছিল, কিন্তু একটা মাত্র উইকেট টিকেছিল শাই হোপ, ওদের ক্যাপ্টেন। যে শাই হোপকে আমি প্রচুর লেভেলের ভয় পাই, বিশেষ করে বাংলাদেশের বিপক্ষে শাই হোপের রেকর্ড অনেক ভালো, অনেক ম্যাচ একা হাতে ম্যাচ জিতেছে, সেঞ্চুরি পর্যন্ত আছে বাংলাদেশের বিপক্ষে। আজকেও কিন্তু সে একা হাতে ম্যাচটা জিতাইতে ধরছিল এবং আজকে কিন্তু সে ম্যান অফ the ম্যাচও হয়ে গেছে। বাংলাদেশের হারার যদি আজকে তিনটা কারণ বলি, তার মধ্যে প্রধান কারণ শাই হোপের দুর্দান্ত ব্যাটিং, ম্যাচ জয়ী একটা ইনিংস বলা যায়। দুই নম্বর হারার কারণ যদি বলি, নুরুল হাসান সোহান লাস্ট ওভারে লাস্ট ওভারে লাস্ট বলে ক্যাচটা মিস দিয়েছে। ওই ক্যাচটা যদি ধরতে পারতো আমরা কিন্তু দুই রানে ম্যাচটা জিতে যেতাম। আরও একটা হারার কারণ সুপার ওভারে বেশি রান হওয়া, দশটা রান হয়ে গেছে এখানে। তো হারার তিনটা কারণ বললাম। প্রথম কারণটা বললাম যে শাই হোপের দুর্দান্ত একটা ইনিংস, তেপ্পান্ন রানের একটা ইনিংস, ক্যালকুলেটিভ একটা ইনিংস, শেষ পর্যন্ত টিকে থেকে তাদের যেহেতু ব্যাটিং ডেপটা অনেক বড় ছিল, আকিল হোসাইন দশ নম্বরে নেমেছে, তারও ছেষট্টি হাইস্ট স্কোর ওয়ান ডেতে, তো ফিফটি করার অ্যাবিলিটি আছে, তো আকিল হোসেন ভালো ব্যাটিং করতে পারে। তো সেটা মাথায় রেখে শাই হোপ শেষ পর্যন্ত পিচে ছিল যাতে ম্যাচটা বের করে আনতে পারে। তারপরেও কিন্তু সে দুর্দান্ত একটা ইনিংস খেলার পরেও বা তেপ্পান্ন রানে অপরাজিত থাকার পরেও কিন্তু ম্যাচটা জিতে মানে বের হইতে পারেনি সে। তো প্রথম যে হারার কারণটা বললাম সেটা কিন্তু খাটলো না, মানে সে যে দুর্দান্ত ইনিংস খেলছে সে কিন্তু ম্যাচটা জিতে দিতে পারেনি। নাম্বার দুই যেটা বললাম, নুরুল হাসান সোহানের ক্যাচ মিস। আচ্ছা, যদি ক্যাচটা নুরুল হাসান সোহান ধরতো আমরা কিন্তু দুই রানে জিতে যেতাম, কারণ তাদের একটা মাত্র উইকেটই বাকি ছিল, একটা মাত্র বলই বাকি ছিল, ওই এক বলই করতে হতো তিন রান। তাদের লাস্ট এগারো নম্বর যে ব্যাটসম্যান নেমেছিল সে নেমে উঠাই দিয়েছিল ক্যাচ। ওইখানে দাঁড়ায় ছিল মুস্তাফিজুর রহমান, সম্ভবত পাশে ছিল সৌম্য সরকার, দুজনের যে কোনো একজন ধরতে পারতো ক্যাচটা। নুরুল হাসান সোহান পাকনামি কইরা সে দৌড় দিল যে ওদের হাতে গ্লাভস নাই, ওরা ক্যাচ মিস দিতে পারে, আমার হাতে গ্লাভস আছে, আমি যে ক্যাচটা ধরি, এরকমই চিন্তা ভাবনা সম্ভবত করেছে নুরুল হাসান সোহান। নুরুল হাসান সোহান কিপার থেকে পাকনামি কইরা সেখানে দৌড়ে গেল ক্যাচটা ধরার জন্য।
কিন্তু সে ক্যাচ দিল মিস। বাংলাদেশের ম্যাচ গড়ালো সুপার ওভারে, ম্যাচ হলো টাই, ওরাও করলো দুইশো তেরো নয় উইকেটে, আমাদেরও দুইশো তেরো সাত উইকেটে ছিল। এই যে নুরুল হাসান সোহান ক্যাচটা মিস দিল, আমি বললাম যে এটা হারার দুই নম্বর কারণ, বাংলাদেশের ম্যাচ হারার দুই নম্বর কারণ। যদি নুরুল হাসান সোহান ক্যাচটা ধরতো বাংলাদেশ আর সুপার ওভারে যাওয়া লাগতো না, বাংলাদেশ ম্যাচটা জিতে যেত। কিন্তু নুরুল হাসান সোহান ক্যাচ মিস দেওয়ার পরেও তো বাংলাদেশ জিতে যেত, সুপার ওভারেও তো বাংলাদেশ জিততে পারতো। হারার তিন নম্বর কারণ, সুপার ওভারে দশ রান করেছে ওয়েস্ট ইন্ডিজ, এটা এই পিচের তুলনায় বেশি রান, যদি ছয় সাত রান করতো সেটা চেস করার তুলনামূলক একটু সহজ হতো, এই উইকেট অনুযায়ী মানানসই হইতো। কিন্তু তাদের রানটা হয়ে গেছে দশ, যেটা আবার মুস্তাফিজের দোষ নাই, লাস্ট পাঁচ বলে ছিল ছয় রান, লাস্ট বলে আনলাকিলি একটা চার খেয়ে গেছে, সেখানে দশ রান হয়ে গেছে। সেই এগারো রানের লক্ষ্যমাত্রায় খেলতে নেমে আকিল হোসেন যে বোলিং করতে আসছিল তাদের সুপার ওভারে, প্রথম বলেই দিল ওয়াইড, তারপরের বলে দিল নো বল, অর্থাৎ সুপার ওভারে টোটাল দুইটা ওয়াইড দিছে, একটা নো বল দিছে। জিরো বলে আমাদের স্কোর বোর্ডে দাঁড়াইলো চার রান, অর্থাৎ ছয় বলে এগারো রান দরকার ছিল, আমাদের এখন প্রয়োজন ছয় বলে সাত রান। হাতে সবগুলো উইকেট আছে, সবগুলো বলতে ওই সৌম্য সরকার এবং সাইফ হাসান নামছে, দুজনই পিছে আছে। তো ছয় বলে সাত রান লাগে, পাঁচ বলে ছয় রান লাগে, এই ম্যাচও আমরা জিততে পারবো না, এই ম্যাচও আমরা হেরে গেলাম। যে কারণগুলোর জন্য বাংলাদেশ ম্যাচটা হেরেছে বা বাংলাদেশের ম্যাচ হারার জন্য সব থেকে যে তিনটা কারণ দায়ী, সব থেকে বড় তিনটা যে কারণ বাংলাদেশের ম্যাচ হারার, সেই বড় তিনটা কারণ হওয়ার পরেও বাংলাদেশ ম্যাচটা জিতত, তারপরেও আমরা জিততে পারলাম না। তারপরেও যেহেতু আমরা হারলাম, এখন আর কি বলা যায়, ভাগ্যের দোষ এটাই বলতে হবে, এছাড়া আর কি বলার।